20 থেকে 25টার মতন হাতি জঙ্গলে ছিল। সেই হাতিগুলো জঙ্গল থেকে বেরাই করে জঙ্গলের সাইডে ফাঁকা বিল আছে, সেই ফাঁকা বিলে বেরাই গেছে। তো হাতিগুলো একের পর এক আস্তে আস্তে করে ফাঁকার দিকে বেরাই আসছে, সঙ্গে ছোট বাচ্চাও আছে। তো বিলে জল পড়েছে, সেই জল খাইয়ে খাইয়ে আগের দিকে আগুয়ান যাচ্ছে হাতিগুলা। তো এই হাতিগুলা এই বিলটায় কতক্ষণ দাঁড়াইলো, দাঁড়াই করে জল খাই নিয়ে সে আস্তে আস্তে করে আরো আগের দিকে আগুয়ান যাচ্ছে। সব হাতিগুলা একটার পর একটা করে আগের দিকে আগুয়ান যাচ্ছে। তো দেখা যাক হাতিগুলা শেষ পর্যন্ত কোন দিকে যায়। হাতিগুলা ওইখান থেকে কিছুটা আগুয়াইছে, এখানে একটা বাহা বিল পাইছে, সেই বাহা বিলটায় জল পড়েছিল, সেই জল পড়ার কারণে বাহা বিলটা কাদা হয়ে গেছে। আর এরা কাদা বিল পাইয়ে খাঁচে দমে কাদা মাখছে, সুঁড়ে করে গোটা গায়ে কাদা মাখিয়ে একদম বয়ার হয়ে গেছে। ছোট বড় বাচ্চা সবাই দেখতে পাচ্ছ উল্টে ঘুলটে কাদা মাখছে একদম নিজের মনের আনন্দে।